বিষাক্ত সাপের ছোবল কেড়ে নিল তরতাজা যুবকের প্রাণ। ঘটনাটি ঘটেছে ফারাক্কা তুলসীপুকুর এলাকায়। সন্ধ্যায় বাগান থেকে হেঁটে আসার সময় অন্ধকারে আচমকায় ঘটে বিপত্তি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে পুটিমারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। সেখানে একদিন পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে শনিবার তার মৃত্যু হয়। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সতেরোই মার্চ সন্ধ্যায় বাগান থেকে হেঁটে আসার সময় আচমকায় সাপের কামড়ে আহত হয় ফারাক্কার তুলসীপুকুর এলাকার বাসিন্দা কামরুজ্জামান। তড়িঘড়ি তাকে উদ্ধার করে পুটিমারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। একদিন পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। টানা পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর শনিবার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই পরিবারে নেমে আসে শোকের ছায়া।
সতেরো তারিখ সন্ধ্যা সাতটা নাগাদ সাপে কেটেছিল। বাগান গিয়েছিল ঘুরতে, বাগানের পাশে একটা জমি ছিল, ওই জমির পাশেই হেঁটে আসছিল, ডান পায়ের গোড়ালিতে কামড় দেয়। পুঁটিমারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রথমে নিয়ে যাওয়া হয়, তারপরে একদিন পর এই বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়। হাসপাতালে মৃত্যু ঘোষণা করে পাঁচ দিন পর গত রাত্রে একটা নাগাদ মৃত্যু হয়েছে রাত্রি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store. Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।